নমস্কার সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি Sumi, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। ফ্রেন্ড, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটজলদি একটা হচ্ছে চাউমিনের রেসিপি। যখন হচ্ছে কোনো সবজি বা কিছু দিয়ে খেতে ইচ্ছা করে না, তখন হচ্ছে আমি এরকম করে সহজে চটজলদিভাবে এই চাউমিনটা তৈরি করে নিই। চলুন আপনাদের সাথে পুরো রেসিপিটাকে এবার শেয়ার করব। চাউমিনটা করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে চাউমিন। আর তার মধ্যে চাউমিনগুলোকে প্রথমে তো বয়েল করতে হবে, তার জন্য কড়াইতে চাউমিন দিয়ে দিলাম। এবার তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণের পরিমাণটা যতটা আর কি চাউমিনে লাগবে বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন, যাতে হচ্ছে লবণটা একদম পুরো চাউমিনের মধ্যে ঢুকে যায়। আর এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চাউমিনগুলো যাতে একে অপরের গায়ে লেগে না যায়, তার জন্য হচ্ছে সাদা তেল। সাদা তেল দিয়ে এটাকে হচ্ছে ভালো করে একটু বয়েল হতে দেবো। তো চাউমিনগুলো আমার হচ্ছে বয়েল হয়ে গেছে, আমি একদম পুরো করে নেবো না, 80% মতন এটাকে কুক করে নেবো। এবার এটাকে হচ্ছে একটা ছাঁকনিতে নিয়ে এটাকে জলগুলোকে ফেলে দিচ্ছি, আর উপর থেকে হচ্ছে একটু ঠান্ডা জল দিয়ে দেবো, যাতে হচ্ছে চাউমিনটা আরও ওভারকুক না হয়ে যায়। এবার দেখুন আমার চাউমিনগুলো যদি তেল দিয়েছিলাম ওর জন্য কত ঝরঝরে হয়েছে। এবার পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি হচ্ছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার হচ্ছে ভালো করে চপ করে নেব। আর ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করে দেবেন। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, এবার তার সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও ভালো করে কুচিয়ে নেব। এবার কড়াইতে নিয়ে নেব হচ্ছে পরিমাণ মতন তেল। সাদা তেলই এই রেসিপিটা রান্না করার চেষ্টা করবেন, সর্ষের তেল দিলে কিন্তু একটা গন্ধ হয়ে যাবে। সাদা তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচিটা। আর তার সাথে হচ্ছে আমি সামান্য লবণ দিয়ে দেব। যেহেতু চাউমিনটা আমি বয়েল করার সময় অনেকটাই লবণ দিয়েছি, তাই লবণটা কিন্তু বুঝে দিতে হবে। লবণ দিয়ে দিলাম। এবার তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা ক্যাপসিকাম কুচি। দিয়ে এটাকে হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা করতে দেবো। বেশি ভাজবো না, হালকা হচ্ছে সতে করে নেবো, যাতে এর মধ্যে ক্রাঞ্চিনেসটা থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে সামান্য পেঁয়াজ বাটা। দিয়ে এটাকেও হচ্ছে ভালো করে ভাজা ভাজা করবো, যাতে হচ্ছে এই মশলার থেকে রসুনের গন্ধটা, কাঁচা রসুনের গন্ধটা যাতে চলে যায়। দেখুন আমার সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে সবজির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে লবণ দিয়ে বয়েল করে রাখা চাউমিনগুলো। লবণ দিয়ে বয়েল করে রাখা চাউমিনগুলোকে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মিক্স করব।
এবার উপর থেকে আমি দিয়ে দিলাম হচ্ছে সামান্য গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, গোলমরিচের গুঁড়ো দিলে হচ্ছে স্মেলটাও সুন্দর আসে আর টেস্টটাও হচ্ছে খুব ভালো হয়। এবার এটাকে দিয়েও এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। এই রেসিপিটা আপনারা কিন্তু বাচ্চাদের টিফিন বা হচ্ছে সকালের জলখাবার বা বিকালের স্ন্যাক্স হিসাবেও কিন্তু খেতে পারেন। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে অরিগ্যানো, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ। চিজটাকে হচ্ছে আমি গ্রেট করে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। ছোটো এক চামচ মতন আমি চিলি ফ্লেক্স দিয়েছি। দিয়ে এগুলোকে হচ্ছে 1 মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে মিক্স করে নেব, যাতে হচ্ছে চিজগুলো একদম ভালো করে মেল্ট হয়ে যায়। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চটজলদি একটা চাউমিনের রেসিপি। আর ফ্রেন্ড, আবার সবাইকে বলছি, যারা হচ্ছে ফেসবুক থেকে দেখবেন প্লিজ পেজটাকে যদি নতুন কেউ ভিজিট করে থাকেন পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি হচ্ছে কোনো নতুন ভিডিও বা কোনো নোটিফিকেশান দিলে আপনাদের কাছে যাতে সহজেই চলে যায়। ফ্রেন্ড, আজকের মতন আপনাদের সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আমার কোনো একটা নতুন রেসিপি নিয়ে। টাটা সবাইকে।